আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমবেটের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অতিরিক্ত কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। এখনও যারা হামস্টার কমবেটে বাইন্যান্স অ্যাড করেননি বা অন্য কোনো এক্সচেঞ্জ অ্যাড করেননি, তারা আমার ভিডিওটি দেখে বাইন্যান্স অ্যাড করে নিন অথবা যে কোনো একটি এক্সচেঞ্জ অ্যাড করে নিন। এক্ষেত্রে আমি রিকমেন্ড করবো অবশ্যই বাইন্যান্স অ্যাড করার জন্য, তাহলে সরাসরি রিসিভ সেল একই জায়গা থেকে করতে পারবেন। আগামী 21 তারিখ লাস্ট ডেট, এর মধ্যে এক্সচেঞ্জটি অ্যাড করে নেবেন। হামস্টার কমবেটে বাইন্যান্স অ্যাড করার ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সবাই দেখে নেবেন। ডেইলি কম্বোতে ক্লিক করি। আজকের তিনটি কার্ডের নাম হচ্ছে সিইও, কনসেন্সর এক্সপ্লোরার পাস এবং হামস্টার গ্রিন এনার্জি। প্রথম কার্ডটি পিআরএন টিমের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রথমে আছে সিইওতে ক্লিক করি, গো অ্যাহেড। দেখতে পাচ্ছেন আমার প্রথম কার্ডটি ডান। দ্বিতীয় কার্ডটি কনসেন্সর এক্সপ্লোরার পাস, একটু স্কিপ করে নিচে আসলে খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ, অলরেডি পেয়ে গিয়েছি, দেখতে পাচ্ছেন। দ্বিতীয় কার্ডটি ওপেন করি, গো অ্যাহেড। দ্বিতীয় কার্ডটি ডান। তৃতীয় কার্ডটি স্পেশালের মধ্যে আছে, স্পেশালে ক্লিক করি। যারা কার্ডটি ওপেন করেছেন তাদের মাই কার্ডে থাকবে, আর যারা এখনও ওপেন করেননি তাদের নিউ কার্ডের মধ্যে আছে। আমি কার্ডটি আগে ওপেন করেছি, এই জন্য আমার মাই কার্ডে আছে। তৃতীয় কার্ডটি হামস্টার গ্রিন এনার্জি, একটু স্ক্রল করে নিচের দিকে গিয়ে খুঁজে বের করি। হ্যাঁ, অলরেডি পেয়ে গিয়েছি। হামস্টার গ্রিন এনার্জি কার্ডটি ওপেন করি, গো অ্যাহেড। 5 million done, take the prize. দেখতে পাচ্ছেন আমার ডেইলি কম্বো ডান। আপনারাও তিনটি কার্ড এভাবে খুব সহজে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।